ত্রিস্রোতা মন্দিরটি জলপাইগুড়ি জেলার তিস্তা নদীর তীরে অবস্থিত। এটি একান্নটি সতীপীঠের মধ্যে অন্যতম একটি পীঠ। পৌরাণিক কাহিনী অনুসারে এখানে সতীর বাঁ পা পড়েছিল। এখানে অধিষ্ঠিত দেবী ভ্রামরী এবং ভৈরব ঈশ্বর।
নমস্কার, সববাংলায় ভিডিও চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের ভিডিও চ্যানেলে আমরা নিয়মিত তথ্যমূলক ভিডিও প্রকাশ করে থাকি। এই ধরনের তথ্যমূলক ভিডিও ভালো লাগলে লাইক করে আমাদের উৎসাহ দিন।
পৌরাণিক কাহিনী অনুসারে মাতা সতী নিজের বাপের বাড়িতে বাবার কাছে স্বামীর অপমান সহ্য করতে না পেরে সেখানেই দেহত্যাগ করেছিলেন। মাতা সতীর দেহত্যাগের খবর মহাদেবের কাছে পৌঁছাতেই মহাদেব সেখানে উপস্থিত হন। সতীর মৃতদেহ দেখে ক্রোধে উন্মত্ত মহাদেব সেই দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য চালু করেন। মহাদেবের তাণ্ডব নৃত্যে পৃথিবী ধ্বংসের আশঙ্কায় শ্রী বিষ্ণু তার সুদর্শন চক্রের দ্বারা মাতা সতীর দেহ একান্নটি খণ্ডে খণ্ডিত করেন। সেই দেহখণ্ডগুলো যে যে স্থানে পড়েছিল সেখানে একটি করে সতীপীঠ প্রতিষ্ঠা হয়। বলা হয় ত্রিস্রোতা সতীপীঠে সতীর বাঁ পা পড়েছিল। পীঠ নির্ণয়তন্ত্র অনুসারে ত্রিস্রোতা হল ষষ্ঠদশ সতীপীঠ। পৌরাণিক কাহিনী অনুসারে পৃথিবীতে একসময় অরুণাসুর নামে অত্যাচারী এক অসুর বাস করত। স্বর্গের দেবতাদের সে নানাভাবে হেনস্থা করত। এমনকি দেব পত্নীরাও এই অসুরের হাত থেকে মুক্তি পায়নি। একসময় অরুণাসুরের অত্যাচারে সহ্যের সীমা পেরিয়ে যায়। তখন তার হাত থেকে বাঁচতে দেবতারা দেবী দুর্গার শরণাপন্ন হন। দেবী দুর্গা অরুণাসুরকে পরাজিত করতে অসংখ্য ভ্রমরের রূপ ধারণ করেন। সেই থেকে দেবী ভ্রামরী নামে পরিচিত। আবার অন্য কাহিনী অনুসারে অরুণাসুর কৈলাস আক্রমণ করে দেবাদিদেব মহাদেবকে পরাজিতও করেন। তখন দেবী পার্বতী অসংখ্য ভ্রমরের সৃষ্টি করে এই অসুরের বিনাশ করেছিলেন। সেই ভ্রমরেরা পরে দেবীর অলঙ্কার হিসাবে সজ্জিত থাকত। সেই থেকেই দেবী ভ্রামরী নামে পরিচিত। ত্রিস্রোতা মন্দিরকে অনেকটা সাপের মতন পেঁচিয়ে আছে তিস্তা নদী।
এবং তিস্তা নদী তিনটি ধারায় প্রবাহিত হয়েছে। তার মধ্যেকার স্থানে মন্দিরটি অবস্থান করছে বলে এই মন্দিরটি ত্রিস্রোতা নামে পরিচিত। মন্দিরে প্রবেশের রাস্তাটি খুব সুন্দর, চারপাশে শাল সেগুনের সারি। এখান দিয়ে প্রবেশ করে মূল দেবদেবীদের দরজার ঠিক বাঁদিকে রয়েছে সিদ্ধিদাতা গণেশের মূর্তি। মূল মন্দিরে রয়েছে দেবী মূর্তি। এর বাঁ পাশে রয়েছে অন্য আরেকটি মন্দির গৃহ, সেখানে রয়েছে বেশ কিছু দেবদেবীর মূর্তি। ডান দিকে রয়েছে জোড়া বট। দুটি বট গাছ গোড়ায় আলাদা হলেও উপরে এসে মিলে মিশে এক হয়ে গেছে। এই মন্দিরে বলি নিষেধ। প্রচলিত জনশ্রুতি অনুসারে আগে বলি প্রথা চালু থাকলেও একবার পরপর তিনটি বলির পাঁঠা হারিয়ে যায়, তখন থেকে এই প্রথা বন্ধ আছে। মূল মন্দিরে প্রবেশ করলেই সামনেই দেবী মূর্তি। কালী মূর্তির মতন দেবী শিবের উপর থাকলেও দেবীর জিভ বের করা নেই। দেবী এখানে সিংহবাহিনী এবং অষ্টভুজা। দেবী মূর্তির ডান পাশে আছে মহাদেবের মূর্তি এবং সেই মূর্তির পাশে আছে নন্দীর মূর্তি। এই কক্ষ থেকে কয়েক ধাপ নিচে সিঁড়ি দিয়ে নামলেই মায়ের গর্ভগৃহ। এখানে রয়েছে একটি দেবী মূর্তি। দেবী এখানে সিংহবাহিনী এবং কৃষ্ণবর্ণা। তার সামনেই বেদিতে রাখা আছে দেবীর প্রস্তরীভূত বাঁ পা। প্রত্যেকটি সতীপীঠ বা শক্তিপীঠে দেবী ও ভৈরব অধিষ্ঠিত থাকেন। দেবী হলেন সতীর রূপ, ভৈরব হলেন দেবীর স্বামী। ত্রিস্রোতা মন্দিরে অধিষ্ঠিত দেবীর নাম ভ্রামরী এবং ভৈরবের নাম ঈশ্বর। মন্দিরে অন্নভোগ হলেও মাছ দেওয়া হয় না, কাটা ফলও নয়। সারা বছর ধরে মায়ের আরাধনা করা হয়, তবে নবরাত্রিতে বেশ বড় করে উৎসব হয় এখানে। এছাড়া অন্যান্য উল্লেখযোগ্য উৎসবগুলি হল মকর সংক্রান্তি, রামনবমী, দীপান্বিতা কালী পূজা ইত্যাদি। এইসব উৎসবে দেবীর বিশেষ পূজা করা হয় এবং মন্দিরে প্রচুর ভিড় হয়।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজ লাইক করুন।